আমার ভাইয়েরা, বিজ্ঞানীদের কাছে প্রশ্ন করা হলো, ও বিজ্ঞানী, ও বিজ্ঞানী, এই যে 4500 পেটে লাথি মারলাম মাকে, মা কি কষ্ট পাই না, মা কি ব্যথা পাই না, মায়ের কলিজায় কি আঘাত লাগে না? বিজ্ঞানীরা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, যেদিন মায়ের কলিজায় এই 4500 লাথি মারে, এই 4500 লাথির মধ্যে ছোট্ট একটা লাথি যদি কোন সন্তান যা তার জন্মদাতা বাবার কলিজায় মারত, ওই বাবা ওই জায়গায় ছটফট ছটফট করতে মারা যেত। পৃথিবীতে আমরা এসেছি বাবা এবং মায়ের মাধ্যমে। কার মাধ্যমে? এই বাবা এবং মা যে কত বড় নিয়ামত, যার হারিয়ে গিয়েছে সেই জানে। যে বাবার কাছে টাকা ছিল না, ঈদের সময় আপনি বলেছেন বাবা নতুন জামা লাগবে, তাছাড়া আমি ঈদের মাঠেই যাব না। বাবা ঋণ করে হলেও আপনার নতুন জামা দিয়েছে। বাবা 100 জায়গায়, 10 জায়গায়, 15 জায়গায় সেলা তালি দিয়ে ঈদের মাঠে গিয়েছে। ওই বাবা বট বৃক্ষের মতন আমাদেরকে ছায়া দিয়েছে, ছাতার মতন ছায়া দিয়েছে। আজকে আমরা বড় হয়েছি, বাবাকে আমরা তালাক দিয়ে দিয়েছি। এখন আমরা বউ তালাক দেই না, বাপ মাকে বেশি তালাক দেয়। কথা বল, বাপ মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আপনাদের এদিকে মনে হয় নাই? এদিকেও আছে, সব দিক। কোন মাকে কষ্ট দেন? যে মা এই শীতের সময় আপনার যখন প্রসব করে দিতেন, ছোটবেলায় প্রসব করে দিতেন, ওই মা ডান পাশ থেকে তুলে বাম পাশে রাখতো। আবার যখন বাম পাশে প্রসাব করতেন, মা ভিজে জায়গায় শুয়ে মা জননী আপনাকে শুকনা জায়গায় রাখত। আল্লাহু আকবার। সেই মাকে আমরা কষ্ট দেই। ওই ভিজা জায়গাও যখন আমরা প্রসাব করেছি, মা ভিজা জায়গায় সারা রাত কাটিয়ে দিয়েছে আমাদের বুকের ওপর নিয়ে। কথা বলেন ঠিক কিনা? সেই মাকে আমরা আলাদা করে দিই অন্যের মেয়ে আনার পর। একটাই অপরাধ, অন্যের মেয়ে বাড়িতে আনি, অন্যের মেয়ের কথা শুনি, মা বাবা তালাক। মা বাবা খায় কি না খায়, বাবা না খেয়ে থাকে, আর বউ বাচ্চা নিয়ে সন্তান ছেলে কোরমা পোলোয়া মুরগি গরুর গোশ ছাগলের গোশ খায়। কতক্ষণ কতক্ষণ আছে না এদিকে এমন? আমার ভাইরাম, কোন মাকে কষ্ট দেন, কোন মাকে কষ্ট দেন?
বিজ্ঞানীরা বলেন, মায়ের পেটে সন্তান রাখার জন্য যে জায়গাটি রয়েছে, যে থলেটি রয়েছে, এই থলেটি হলো 10 ইঞ্চি জায়গা। কয় ইঞ্চি? আরো জোরে, 10 ইঞ্চি জায়গা। বিজ্ঞানীরা বলেন, মায়ের পেটে যখন সন্তান চলে যায়, ওই সন্তান যখন 7 মাস হয়ে যায়, কয় মাস? মায়ের পেটের সন্তান যখন 7 মাস বয়স হয়ে যায়, মা জননীর ওই সন্তান পেটের সন্তান 10 ইঞ্চি লম্বা হয়ে যায়। মায়ের পেটে যে সন্তান বাড়বে, তিল পরিমাণ আর সুতা পরিমাণ জায়গা থাকে না। বিজ্ঞানীদের কাছে প্রশ্ন করা হবে, বিজ্ঞানী, আমরা তো দেখি পৃথিবীতে যখন সন্তানেরা জন্মগ্রহণ করেন, ওই সন্তান 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 16 ইঞ্চি লম্বা হয়ে থাকে, তাহলে এটা কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? সঙ্গে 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 বিজ্ঞানীরা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমরা রিসার্চ করে দেখেছি, গবেষণা করে দেখেছি, মায়ের পেটে সন্তান যখন 7 মাস বয়স হয়ে যায়, ওই সন্তান মায়ের পেটের সন্তান 10 ইঞ্চি লম্বা হয়ে যায়। তিল পরিমাণ আর জায়গা থাকে না, সন্তান বাড়বে তিল পরিমাণ, সুতা পরিমাণ আর জায়গা থাকে না। ঠিক এমন সময় 7 মাস একদিন যখন হয়ে যায়, আল্লাহ তাআলা মায়ের ওই গর্ভের সন্তানের দুইটা পা নিয়ে মায়ের কলিজার নিচে লাগিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। মায়ের কলিজার নিচে যখন লাগিয়ে দেয়, সন্তান যখন মায়ের কলিজায়, মায়ের পেটে যখন 12 ইঞ্চি লম্বা হয়ে যায়, মা জননীর কলিজাটা 2 ইঞ্চি উপরে উঠে আসে। সন্তান যখন 13 ইঞ্চি লম্বা হয়ে যায়, সন্তানের ওই মা কলিজাটা সঙ্গে সঙ্গে 3 ইঞ্চি উপরে উঠে যায়। বিজ্ঞানীদের কাছে প্রশ্ন করা হলো, বিজ্ঞানী ও ডাক্তারেরা, বলো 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 বলো, মা জননীর কলিজা যদি এই যে উপরে উঠে আসে, মা জননী কি ব্যথা পাই না, কষ্ট পাই না? সঙ্গে সঙ্গে বিজ্ঞানীরা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, তোমরা শোনো, যেদিন মায়ের কলিজায় সন্তান পা লাগায়, ওই দিন থেকে যে সন্তান মায়ের পেটে সব থেকে কম নড়াচড়া করে, সব থেকে কম নড়াচড়া করে, ওই সন্তান মায়ের পেটে 1 নয় 2 নয় 4,500 বার লাথি মারে। কতবার? এই 4,500 লাথি ভাইও মেরে এসেছেন, আরাফাত সানি ভাইও মেরে এসেছে, আমিও মেরে এসেছি। এখানে যারা আছে সবাই মেরে এসেছেন। পৃথিবীতে যারাই এসেছে, মায়ের গর্ভ থেকে যারাই এসেছে, সবাই এই 4,500, কমপক্ষে 4,500 লাথি আমরা মায়ের কলিজাই পেটে মেরে এসেছি।
আমার ভাইয়েরা, বিজ্ঞানীদের কাছে প্রশ্ন করা হলো, ও বিজ্ঞানী, ও বিজ্ঞানী, এই যে 4,500 পেটে লাথি মারলাম মাকে, মা কি কষ্ট পাই না, মা কি ব্যথা পাই না, মায়ের কলিজায় কি আঘাত লাগে না? বিজ্ঞানীরা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, যেদিন মায়ের কলিজায় এই 4,500 লাথি মারে, এই 4,500 লাথির মধ্যে ছোট্ট একটা লাথি যদি কোন সন্তান যা তার জন্মদাতা বাবার কলিজায় মারত, ওই বাবা ওই জায়গায় ছটফট ছটফট করতে মারা যেত। বিজ্ঞানীদের কাছে প্রশ্ন করা হলো, অবিজ্ঞানী অবিজ্ঞানী, তাহলে বাবা মারা মারা যায় না কেন, মারা মারা যায় না কেন? বিজ্ঞানীরা ডাক্তারের চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, তোমরা শোনো, যখন এই 4,500 লাথি মারে মায়ের কলিজায়, আমরা মায়ের কলিজা এবং বাবার কলিজা পরীক্ষা করে দেখলাম, লন্ডনের 9 জন ডাক্তার মায়ের কলিজা এবং বাবার কলিজা পরীক্ষা করে দেখেছে, এই 4,500 লাথির মধ্যে ছোট্ট একটা লাথি যদি কোনো সন্তান বাবার কলেজায় মারে, তাহলে ওই বাবা সঙ্গে সঙ্গে ছটফট ছটফট করতে কাঁচা কবুতরের মতন মারা যায় ওই জায়গায়। আল্লাহ, মারা মারা যায় না। এর কারণ আমরা মায়েদের কলিজা নিয়ে রিসার্চ করে দেখেছি, গবেষণা করে দেখেছি, যে সন্তান মায়ের কলিজায় পেটে থাকতে মায়ের কলিজায় যত বেশি লাথি মারে, ওই সন্তানের প্রতি আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ের ভালোবাসা তত বাড়িয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। বিজ্ঞানীরা বলেন, আমরা গবেষণা করে দেখেছি, সন্তান পেটে থাকতে মায়ের পেটে যত লাথি মারবে, ওই সন্তানের পর মায়ের, ওই সন্তানের প্রতি মায়ের ভালোবাসা তত বাড়ে। আমার ভাইয়েরা, বিজ্ঞানীদের কাছে প্রশ্ন করা হলো, বিজ্ঞানী ও ডাক্তারেরা, আর কোনো প্রমাণ আছে, আর কোনো প্রমাণ আছে, আর কোনো তথ্য আছে, আর কোনো তথ্য আছে? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, আরো তথ্য আছে, আরো তথ্য আছে। যখন এই পৃথিবীতে কোনো সন্তান জন্মগ্রহণ করে, ভূমিষ্ঠ হয়, পৃথিবীতে আসার আগে ওই সন্তানেরা, প্রত্যেক সন্তানেরা মায়ের কলিজায়, মায়ের পেটে বড় বড় ঐতিহাসিক তিনটা লাথি মেরে আসে। কয়টা? এই তিনটা লাথি নর্মাল ডেলিভারি যাদের হয়, ওই সমস্ত সন্তানেরা মায়ের কলিজায়, মায়ের পেটে মেরে আসে। আমিও মেরে এসেছি। যারা নর্মাল ডেলিভারি হয়, এখানে যারা আছেন তারা এই তিনটা লাথি, ঐতিহাসিক তিনটা লাথি মেরে এসেছেন মায়ের কলিজায়, মায়ের পেটে।
আমার ভাইয়েরা, তিনটা লাঠির বর্ণনা চাওয়া হলো বিজ্ঞানীদের কাছে। বিজ্ঞানীরা চোখের পানি ছেড়ে দিয়ে, চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, তোমরা শোনো, আমরা গবেষণা করে দেখেছি এই তিনটা লাঠির মধ্যে যখন মা জননীর নর্মাল ডেলিভারির সময় হয়ে যায়, যখন একটা ঘরের মধ্যে নিয়ে যায়, ওই ঘরের মধ্যে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সন্তান আসার কিছুক্ষণ আগে এই তিনটা লাথি মারে। এই তিনটা লাথির প্রথম লাথি যখন মারে, লাথি মারার সঙ্গে সঙ্গে মা জননীর ডিম্বের 52টা পর্দা ফেটে যায়। আল্লাহু আকবার বলেন। ডিম্বের 52টা পর্দা ফেটে যাওয়ার সঙ্গে সঙ্গে লাথি মারলাম, লাথি মারার সঙ্গে সঙ্গে ওই লাথিটা এত আঘাত হয়, ডিম্বের 52টা পর্দা ফেটে যায়। মা জননী মার চিৎকার মারতে থাকে, পানি পানি চিৎকার মারতে থাকে, পানি দাও, পানি দাও, পানি দাও। যারা ধরণী থাকে তাদের কাছে শুনবেন, মারা পানি পানি বলে চিৎকার মারে সন্তান ডেলিভারি দেওয়ার আগে। ডাক্তারেরা বলেন ওই সময় কোনো মাকে পানি দেওয়া যাবে না, কেন পানি দেওয়া যাবে না? তিরমিজি শরীফের হাদিস, ওই সময় যদি কোনো মাকে দুনিয়ার সমস্ত পানি, নদ নদী খাল বিল সমস্ত পানি যদি দেওয়া হয়, তবুও কোনো মায়ের পিপাসা দূর হবে না। তাহলে প্রথম লাথি মারলাম এত ওজন দিয়ে, ডিম্বের 52টা পর্দা ফাটালাম। এরপর দ্বিতীয় লাথিটা যখন মারা হয়, বিজ্ঞানীরা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওই লাথিটা মারার সঙ্গে সঙ্গে মায়ের জরায়ুর সাতটার পর্দা ফেটে যায়। সাতটা পর্দা যখন ফেটে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে মা জননীর শরীর থেকে অঝরে অঝরে 2.5 থেকে 3.5 পাউন্ড রক্ত জমিনের মধ্যে ঢেলে পড়ে। রক্ত যখন ঢেলে পড়ে, মা জননীর এই চোখটা, কালো চোখটা বিজ্ঞানীরা বলেন সাদা বর্ণ হয়ে যায়। যারা ধরনী থাকে তাদের কাছে শুনবেন, চোখ দুইটা সাদা বর্ণ হয়ে যায়। প্রত্যেক মা ওই সময় আসমানের দিকে তাকায় আর বলে, ওগো আল্লাহ, আমি আর হয়তো বাঁচবো না, আর হয়তো বাঁচবো না, আমার জীবন নিলে নাও, কোনো কষ্ট নেই, কোনো আফসোস নাই, কিন্তু আমার কলিজার টুকরা সন্তান, আমার পেটে যে সন্তান রয়েছে, এই সন্তানকে আপনি বাঁচিয়ে রাখে। কোন মাকে কষ্ট দেন ভাইরা? ও ভাইরা, কোন মাকে আপনারা আলাদা করে দেন? এই 2.5 থেকে 3.5 পাউন্ড রক্তের মূল্য যদি দেখতে চান, একদিন মায়ের সামনে গিয়ে হাতটা একটু কাটবেন। আপনারা তো অন্যের মেয়ের জন্য হাত কাটেন, কাটেন না? জীবন পর্যন্ত দিয়ে দেয় এমন যুবক আছে না নাই?
কোন মায়ের সামনে যদি আপনি 250 গ্রাম, 200 থেকে 250 গ্রাম যদি রক্ত ঝরিয়ে ফেলেন, হাত কেটে যদি রক্ত ঝরান, কোন সন্তানের রক্ত যদি দেখে, এতগুলো রক্ত যদি দেখে, আমার ভাইরা কোনো মা সুস্থ থাকতে পারে না, ওই জায়গায় বেহুশ হয়ে যায়, আপসেট হারিয়ে ফেলে। লগত প্রমাণ। আমি একদিন সাতক্ষীরায় রক্ত দিতে গিয়েছিলাম, আমার ভাইরা রক্ত দিতে গিয়েছিলাম, একজন অসুস্থ ব্যক্তির রক্ত দিতে গিয়েছিলাম। ওই দিন আমার মাওর ডাক্তার দেখানোর জন্য সাতক্ষীরা সদর হাসপাতালে গিয়েছিল। আমি যখন রক্ত দেওয়া শুরু করলাম, আমার মাও এসে পৌঁছালো। আমার ভাইরা রক্ত হয়তো অল্প একটু রক্ত গিয়েছিল, ব্যাগের মধ্যে অল্প একটু রক্ত গিয়েছিল। যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মা জনম দুঃখিনী মা ডাক দিয়ে বলল, ও কলিজার টুকরো সন্তান বাবারে, ও বাবা, আমি আর তোর রক্ত দেখতে পাচ্ছি না, রক্ত দেখতে পাচ্ছি না, আমার মাথা ঘোরে, আমি এখান থেকে চলে যাচ্ছি। আমার মা আর ওই জায়গায় দাঁড়াই নাই, ওই জায়গা থেকে চলে গিয়েছিল। আল্লাহু আকবার বলেন। এটাই হলো মা। কোন মা সন্তানের রক্ত দেখতে পারে না। আর এই সন্তানেরা বাবার মাথায় লাঠি বাড়ি মারে, মায়ের মাথায় লাঠির বাড়ি মারে। আছে না? আছে না? এমনকি খুনও করে, আছে না? আমার ভাইরা, তাহলে দ্বিতীয় লাথি মারলাম, জরায়ুর সাতটা পর্দা ফেটে গেল। মুহূর্তের মধ্যে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে 2.5 থেকে 3 পাউন্ড রক্ত জমিনের মধ্যে ঢেলে পড়ল। মা জননীর চোখটা সাদা বর্ণ হয়ে যায়। আমার ভাইরা, এরপর তিনি তৃতীয় লাথি যখন মারে, বিজ্ঞানীরা বলেন ওই তৃতীয় লাঠিটা এত জোরে হয়ে থাকে, এত জোরে হয়ে থাকে, ওই লাঠিটা গিয়ে মায়ের কলিজায় গিয়ে লাগে। কলিজায় লাগার সঙ্গে সঙ্গে মায়ের কলিজাটা ফেটে যায়, মায়ের কলিজাটা মৃত আকারে ফেটে যায়। মা জননী কলিজাটা যখন ফেটে যায়, মা জননী আপসেট হারিয়ে ফেলে, অজ্ঞান হয়ে যায়। যারা ধরণী আছেন, নর্মাল ডেলিভারি করেন, ওই সমস্ত মায়েদের কাছে জিজ্ঞাসা করবেন, যখনই মারা অজ্ঞান হয়ে যায়, এর কিছু সময়ের মধ্যে পৃথিবীতে মায়ের ওই গর্ভের সন্তান জন্মগ্রহণ করে। আল্লাহু আকবার বলেন। তৃতীয় লাথি মারলাম, মায়ের কলিজায় গিয়ে লাগলো, কলিজা ফেটে গেল, মা জননী অজ্ঞান হয়ে গেল। আমরা পৃথিবীতে আসলাম। বিজ্ঞানীরা এবার বললেন, ওই সন্তান পৃথিবীতে আসার পর 15 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে, কয় মিনিট? 15 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে ওই বাচ্চা একটা ডাক মারে, একটা আওয়াজ করে। ওই আওয়াজটা আমরা ইথার দিয়ে ধরলাম, ধরে দেখতে পেলাম ওই আওয়াজটা হলো উম্মা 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 বলে আওয়াজ করে। আরো জোরে।
আমরা এই ইথার দিয়ে ওই আওয়াজটা নিয়ে মায়ের কলিজার এখানে লাগালাম, দেখতে পেলাম, পরীক্ষা করে দেখতে পেলাম, যখন ওই সন্তান 15 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে উম্মা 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 বলে ডাক মারে, এই আওয়াজটা মায়ের কর্ণ কোহর দিয়ে কান দিয়ে প্রবেশ করে আল্লাহ তাআলা ওই কলিজায় গিয়ে লাগিয়ে দেন। লাগানোর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কুদরতি ফেরেশতা দিয়ে মায়ের ওই কলিজা ফাটাটা সেলাই করে দেয়। আবার ভাইয়েরা, মায়ের কলিজাটা সেলাই করে দেয়। বিজ্ঞানীরা বলেন মায়ের এই কলিজার ঘাটা কখনোই শুকায় না। বিজ্ঞানীরা বলেন ওই মায়ের সন্তান যতই কান্দে ততই মা সুস্থ হয়। সুস্থ হয় না? যতই বাচ্চা কান্দে ততই কিন্তু মায়ের দৌড় মারার স্পিড বাড়ে, মানে ততই সুস্থ হচ্ছে না। আবার ভাইয়েরা, বিজ্ঞানীরা বলেন যতই কান্দে ততই মা সুস্থ হয়, কিন্তু ওই মায়ের ওই কলিজার ফাটা জায়গাটা কখনো শুকায় না, কখনো ভালো হয় না। সন্তান যদি মায়ের কাছে থাকে, মা জননীর ওই ব্যথাটা আর যন্ত্রণাটা, কলিজার ব্যথাটা, ওই ফাটা জায়গার ব্যথাটা কুর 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 করে না। কিন্তু সন্তান যখন লেখাপড়ার জন্য, কোরআন শিক্ষা করার জন্য মায়ের কাছ থেকে দূরে চলে যায়, ব্যবসা বাণিজ্য করার জন্য, চাকরি করার জন্য মা বাবার কাছ থেকে দূরে চলে যায়, বিদেশে চলে যায়। আমার ভাইয়েরা, ওই সন্তান যদি কোনো বিপদে পড়ে, দুনিয়ার সবার আগে যিনি জানেন তিনি কে? আরো জোরে বলেন। মা জননীর সন্তান যখন পাশে থাকে মায়ের ব্যথাটা দূর হয়ে যায়, কিন্তু সন্তান যখন দূরে চলে যায় মা জননীর ওই ব্যথাটা, কলেজার ব্যথাটা কুর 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 করে। কখন আমার সোনামণি বাড়িতে আসবে, কলিজার টুকরার সন্তান বাড়িতে আসবে, বুকে নেব, কখন আমার কলিজার টুকরা সন্তানের বিপদ হয় না জানি। ও আমার ভাইয়েরা, রাত 2টা 3টা 4টা যখনই বাড়ি যায়, গাড়ির হরেন দেওয়ার সঙ্গে সঙ্গে মা বলে ডাকার সঙ্গে সঙ্গে মা দরজা খুলে দেয়, মা ভাত বেড়ে দেয়। ওই রাতে উঠে ঠান্ডার সময় ভাত বেড়ে দেয়। আবার আমার ভাইয়েরা, বাবা দরজা খুলে দেয়, আমার বাবা মা দুইজন বেঁচে আছে, ডাক দিয়ে বলে, সোনা পাখি, ময়না পাখি, ও ইমরান তুমি আইছো নাকি, আসো। আমার ভাইয়েরা, ওই রাত 4টার সময় যদি বাড়ি যায়, স্ত্রী ঘুমিয়ে থাকে, স্ত্রীকে 7-8 বার ডাকতে হয় তারপরে ওঠে। কিন্তু বাবার এক ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে, মাকে এক ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে জনম দুঃখিনী কলিজার টুকরা মা উঠে যায়।
সেই মাকে আমরা কষ্ট দেই, কথা বলেন ঠিক না? পৃথিবীর মায়া ভুলে আমাকে একা করে চলে গেছে মা গো, জানি আর আসবে না খোকা বলে ডাকি।